আসসালামু আলাইকুম সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের বোর্ড এনালাইসিস করব। বোর্ড এনালাইসিস বিষয়টা কি? বোর্ড এনালাইসিস বিষয়টি হচ্ছে যে চতুর্থ অধ্যায়ের উপর বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে বিগত বছরগুলোতে, আমরা মোটামুটিভাবে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করেছি। তো বিভিন্ন বোর্ডে চ্যাপ্টার ফোরের উপর যে প্রশ্নগুলো এসেছে আমরা সেই প্রশ্নগুলোকে একত্রিত এক জায়গায় করেছি। আমরা টপিকে ভাগ করে করে প্রশ্নগুলোকে সাজিয়েছি যাতে করে একই রকম প্রশ্নগুলো যেন তোমরা একভাবে বা এক সিরিয়ালে সমাধান করতে পারো। তো তাহলে চলো আমরা একটু দেখি আমাদের প্রসেসটা কি এবং প্রশ্নগুলো কি। আমরা জাস্ট কোশ্চেন প্যাটার্ন নিয়ে এখানে কথা বলবো। এই ভিডিওটি বা এই সাজেশনটি তাদের জন্যই যারা মূলত বোর্ড পরীক্ষায় খুব বেশি বেশি ভালো মার্কস ক্যারি করতে চাও, যে স্যার আমি একশোতে একশো পেতে চাই, আমি বইয়ের কোনো অংশ বাদ রাখতে চাচ্ছি না, তাদের জন্য আসলে আমাদের এই আয়োজনটা, যে এই আয়োজন মানে এই সিস্টেমটা যদি কেউ ফলো করতে পারো তার ভালো ফলাফল নিশ্চিত। কেন? কারণ আমরা সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় নিয়ে এসেছি, আমরা কিন্তু কোনো প্রশ্ন বাদ দিচ্ছি না। তো এরকম প্রত্যেকটা টপিকের উপরে দশটা বারোটা পনেরোটা বিশটা এরকম কোশ্চেন যদি কেউ প্র্যাকটিস করে তাহলে ওই টপিক থেকে আর কীভাবে ঘুরে প্রশ্ন আসবে? সে তো একই টপিকের উপরে দশটা বারোটা পনেরোটা প্রশ্ন প্র্যাকটিস করেছে, তাহলে যত রকম কোশ্চেন ঘুরানো ফেরানো হোক না কেন আমাদের ওই পনেরোটা প্রশ্নের মধ্যে তো সবগুলোই আছে। তো এভাবে যদি কেউ প্র্যাকটিস করতে পারে, আমি মনে করতেছি যে এটা শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটা দিক, যে তাদের সমস্ত টাইপের কোশ্চেন প্র্যাকটিস করা হয়ে যাবে। পরীক্ষায় যখন প্রশ্ন দেওয়া হবে তাকে, এই যে পনেরোটা প্রশ্ন সে প্র্যাকটিস করলো, এদের কোনো না কোনো একটার মধ্যে থেকে তো তার প্রশ্নটি কমন চলে আসবে, তাহলে এখানে কিন্তু ভালো করার হারটা অনেক বেশি। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তো দেখো আমরা চ্যাপ্টার ফোরে যাচ্ছি। ওকে, তো দেখো শুরুতেই একটা ধারণা দেওয়া, মানে শুরুতে এই যে জ্ঞানমূলক প্রশ্ন লেখা, এই প্রশ্নগুলো আসলে কি? আচ্ছা দেখো এখানে আসলে কি লিখেছি আমি, এখানে টাইপ ওয়ান জ্ঞানমূলক, অর্থাৎ এই যে বোর্ড প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বোর্ড প্রশ্নগুলোর কোনো না কোনো প্রশ্নের ক ক বিশেষ করে জ্ঞানমূলক মানে তো ক নাম্বার প্রশ্ন, ক নাম্বার প্রশ্ন আমরা এখানে নোট করেছি। ফর এক্সাম্পল কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের ক নাম্বার প্রশ্ন হয়তোবা আমাদের এই প্রশ্নের মধ্যে আছে, সিলেট বোর্ড পঁচিশের প্রশ্ন আমাদের এই প্রশ্নের মধ্যে আছে, ইভেন সিলেট বোর্ড একুশশো, রাজশাহী বোর্ড বাইশ, ময়মনসিংহ বোর্ড বাইশ, ঢাকা বোর্ড পঁচিশ। তো এই যে প্রশ্নগুলো, এই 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 বোর্ডের প্রশ্নগুলো কিন্তু আমাদের এই এইখানে আমরা ইনক্লুড করেছি। তো ওভারঅল শুরুতে হচ্ছে আমরা সামারি করতেছি যে কত কত প্রশ্ন আমরা এখানে দিচ্ছি। দেখো অনুধাবনমূলকের জন্য কিন্তু আমরা হিউজ প্রশ্ন দিচ্ছি, চ্যাপ্টার ফোর থেকে প্রচুর অনুধাবনমূলক প্রশ্ন আসে, তো আমরা আমাদের এখানে কিন্তু অনেক প্রশ্ন সেখানে ইনক্লুড করা হয়েছে। তিন নম্বরে দেখো কি বলতেছে যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ ও পর্যায় নির্ণয়, খুবই ফেভারিট একটা টপিক টিচারদের জন্য, তারা এই টপিকটা খুব পছন্দ করে এবং প্রতি বছর এই টপিক থেকে প্রশ্ন আসেই আসে। দেখো তো এই টপিকের উপর কতগুলো বোর্ডে প্রশ্ন এসেছে, তাহলে আমাকে কি বলতে হবে যে এই টপিকটা গুরুত্বপূর্ণ? এটা যে একদম কিচ্ছু বোঝে না সেও দেখে বুঝে যাবে যে স্যার এই টপিকটা তো গুরুত্বপূর্ণ, তাহলে তো আমাকে এই টপিকটা ভালো মতো পড়তে হবে। আচ্ছা নেক্সট দেখো পরমাণুর আকার, খেয়াল করো অনেকগুলো বোর্ডে এসেছে, আয়নীকরণ শক্তি অনেকগুলো বোর্ডে এসেছে, ইলেকট্রন আসক্তি অনেকগুলো বোর্ডে এসেছে। আচ্ছা এবারে খেয়াল করো কোন টপিকটা গুরুত্বপূর্ণ আর কোন টপিকটা একটু কম গুরুত্বপূর্ণ সেটা আমরাই ডিসিশন নিতে পারবো, টিচারের হেল্প লাগবে না। কিভাবে বুঝবো দেখো, আয়নীকরণ শক্তি চার্টটা দেখো আর একই গ্রুপের মৌলসমূহের দ্বারা বিক্রিয়া এই চার্টটা দেখো। দেখো তো এটা কি অনেক বড় না? তার মানে কি এই প্রশ্নটা বারবার বোর্ডে আসে। আবার এই টপিকটা দেখো বেশি বড় না, কিন্তু মাত্র চারটা বোর্ডে আমরা এই টপিক থেকে প্রশ্ন পেয়েছি, ঠিক আছে? তাহলে বুঝতে হবে যে এই টপিকটা একটু রেয়ার আসে, মানে সচরাচর কম আসে, আর এই টপিকটা সচরাচর বেশি আসে। তাহলে আমরা কোনটাতে বেশি ফোকাস করব? আমরা দুইটাতেই ফোকাস করব, যেহেতু আমাদের মানে টার্গেট একশোতে একশো, কোনো টপিক আমরা বাদ দিব না, কিন্তু এই টপিকটা আমাদের বেশি প্র্যাকটিস হবে, ফলে এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই অবশ্যই ভালো করব। ইভেন আমি এইটাও প্র্যাকটিস করে যাব, যাতে করে প্রশ্ন যদি কোনো কারণে দিয়েও দেয় তাতে যেন আমার একশোতে একশো পাওয়া যেন মিস না হয়। আচ্ছা, এবার আমরা একটা প্রশ্নগুলো নিয়ে একটু কথা বলি। দেখো এখানে সেম একই প্রশ্ন দেখবা বিভিন্ন বোর্ডে বারবার এসেছে। তাহলে যেই প্রশ্নগুলো যত বারবার পাবো, রিপিট যত পাবো, তত বুঝতে হবে যে হ্যাঁ এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট বেশি, কারণ ইম্পর্টেন্ট বেশি বিধায় তো টিচাররা কোশ্চেন রিপিট করেছে, ইম্পর্টেন্ট কম হলে তো কোশ্চেন রিপিট করতো না। যেরকম কি বলছে দেখো, এক নম্বর কোশ্চেন যে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখো, দুই নম্বর ত্রয়ী সূত্রটি লিখো, দেখো অনেকবার বোর্ডে এসেছে। তিন নম্বর নিউল্যান্ডের অষ্টক তত্ত্বটি লিখো, চার নম্বর পর্যায় সারণী কি, পাঁচ নম্বর আধুনিক পর্যায় সূত্রটি লিখো। এটা মাদ্রাসা বোর্ডে এসেছে, আমরা মাদ্রাসা বোর্ডের প্রশ্ন এখানে নিয়েছি। তোমরা বরাবরই যারা মাদ্রাসা শিক্ষার্থী আছো, অনেক সময় হয় যে তোমরা বিভিন্ন গাইড বইয়ে তোমাদের প্রশ্ন থাকে না, প্রশ্ন ইনক্লুড করা হয় না। আমাদের ইজি সিরিজের যেই এখান থেকে আমরা ই দিচ্ছি, যে বই বের করতেছি, সেই ইজি সিরিজের বইগুলোর মধ্যে কিন্তু অবশ্যই আমরা মাদ্রাসার প্রশ্ন রেখেছি, যাতে করে মাদ্রাসা শিক্ষার্থীরাও আমাদের এই বইয়ের মাধ্যমে বেনিফিটেড হতে পারে। আচ্ছা, এবারে দেখো এবারে দেখো পর্যায় কাকে বলে, আয়নীকরণ শক্তি কি, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, ইলেকট্রন আসক্তি কি, মুদ্রা ধাতু কাকে বলে, অনেকবার বোর্ডে এসেছে, তো এটা গুরুত্বপূর্ণ। অপধাতু কাকে বলে, নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে, অবস্থান্তর মৌল কাকে বলে, হ্যালোজেন কাকে বলে, ক্ষার ধাতু কাকে বলে। তো এগুলো আমাদের কয়ের প্রশ্ন। আচ্ছা, ক্ষয়ের প্রশ্নে যাচ্ছি। ক্ষয়ের প্রশ্নগুলো আসলে একটু বেশি কেন দেখো তো, ক্ষয়ের প্রশ্ন হচ্ছে একই প্রশ্ন পরমাণু চেঞ্জ করে করে আসে। যেরকম আমরা জানি যে আমাদের গ্রুপ ওয়ানের সবাইকে ক্ষার ধাতু বলা হয় হাইড্রোজেন বাদে। এখন দেখবা যে সোডিয়াম ক্ষার ধাতু কেন, পটাশিয়াম ক্ষার ধাতু কেন, রুবিডিয়াম ক্ষার ধাতু কেন, এইভাবে আমাদেরকে প্রশ্ন, লিথিয়াম ক্ষার ধাতু কেন, এরকম। তাহলে একই প্রশ্ন বাট পরমাণু চেঞ্জ করে করে আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে বিধায় কোশ্চেনের আইটেম বেড়ে যাচ্ছে, কিন্তু কোশ্চেন কিন্তু বলতে পারো সিমিলার টাইপের কোশ্চেন। আবার ধরো হ্যালোজেন গ্রুপ সতেরোকে বলা হয়, সো ফ্লোরিনকে কেন বলা হয়, ক্লোরিনকে কেন বলা হয়, ব্রোমিনকে কেন বলা হয়, সো এই টাইপের প্রশ্ন বারবার আসবে। তো আমরা যদি এই কোশ্চেনগুলো দেখি এইখান থেকে, তাহলে আমরা একটা আইডিয়া পাবো যে হ্যাঁ কোশ্চেন কীরকম আসতেছে, আমাকে প্রিপারেশনটা কীভাবে নিতে হবে। ওকে ফাইন, তো আমরা যাচ্ছি অনুধাবনমূলক প্রশ্ন। দেখো উপযুক্ত উদাহরণের সাহায্যে ত্রয়ী সূত্র ব্যাখ্যা করো, ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, সিলিকনের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থা নির্ণয় করো। অনেক সময় যে আমরা যেটা বলি যে অবস্থা নির্ণয়, অনেক সময় খতেও চলে আসে, দেখো এটা রাজশাহী বোর্ড খতে চলে আসছে। আচ্ছা, হিলিয়ামকে গ্রুপ টুতে রাখা হয়নি কেন ব্যাখ্যা করো, অনেকবার বোর্ডে এসেছে। আচ্ছা, হিলিয়ামকে আঠারো নং গ্রুপে রাখা হয় কেন ব্যাখ্যা করো। এক দুইটা প্রশ্ন, হিলিয়াম কেন্দ্রিক দুইটা প্রশ্ন।
যে গ্রুপ টুতে রাখা হয়নি কেন একটা প্রশ্ন, আর গ্রুপ আঠারোতে রাখা হয়েছে কেন একটা প্রশ্ন, দুইটা প্রশ্নের অ্যান্সার কিন্তু সেমই। দেখো তাহলে আমার একটা অ্যান্সার দিয়ে আমরা দুইটা প্রশ্নকে কি করতে পারতেছি, কাভার করতে পারতেছি। হাইড্রোজেনকে গ্রুপ ওয়ানে স্থান দেওয়া হয়েছে কেন, অক্সিজেন ও ফ্লোরিনের মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো, সিলিকন একটি অপদার্থ ব্যাখ্যা করো, ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম আয়ন মানে ক্যালসিয়াম টু প্লাস এর মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো, ফ্লোরিন মানে এফ মাইনাস ও নিয়নের মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো, সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাসের আকার ছোট কেন, ক্লোরিন মৌলের আয়নীকরণ শক্তি অধিক কেন ব্যাখ্যা করো, ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন শক্তি বেশি কেন ব্যাখ্যা করো, দেন ক্লোরিন অপেক্ষা ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা কম কেন ব্যাখ্যা করো, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা ব্রোমিন অপেক্ষা বেশি কেন ব্যাখ্যা করো। তাহলে দেখো ক্লোরিন নিয়ে কতগুলো প্রশ্ন, চারটা প্রশ্ন ক্লোরিন নিয়ে, ঠিক আছে। সো এই টাইপের আসলে একই পরমাণু নিয়ে ভিন্ন ভিন্ন আইটেমের যে কোশ্চেন, সেই কোশ্চেনটাই মূলত আমাদেরকে এখানে প্রশ্ন সংখ্যা বাড়িয়ে দেয়। স্ট্রনসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো, ম্যাগনেসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, অনেকবার বোর্ডে এসেছে, মাদ্রাসা বোর্ডেও এটা এসেছে। আচ্ছা, আয়রন একটি অবস্থান্তর মৌল ব্যাখ্যা করো, সোডিয়াম একটি ক্ষার ধাতু ব্যাখ্যা করো, সিলভারকে মুদ্রা ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, অনেকবার বোর্ডে এসেছে। তার মানে বুঝতে হবে যে এই প্রশ্নটা কি বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন, বেরিলিয়াম একটি মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করো, মুদ্রা ধাতুর বৈশিষ্ট্য লিখো, কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন, অথবা গ্রুপ টু এর মৌলগুলোকে মুদ্রা ধাতু, সরি গ্রুপ এগারো, টু না, গ্রুপ এগারোর মৌলগুলোকে মুদ্রা ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো, অথবা কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো। সো একই প্রশ্ন, এই যে প্রথম প্রশ্ন তিন নম্বর প্রশ্ন সেম, যে কপার কেন মুদ্রা ধাতু অথবা গ্রুপ এগারো কেন মুদ্রা ধাতু, ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করো। সো এই যে প্রশ্নগুলো আসতেছে, এখন দেখো ক্লোরিনের কথা কিন্তু অলরেডি এখানে আমরা নিয়ে নিয়েছি, আমরা দেখবো হয়তো বা নেক্সট কোশ্চেনগুলো অন্য অন্য যারা আছে এদেরকে কেন্দ্র করে আসবে। আচ্ছা দেখো কি বলতেছে, আর্গনকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন, নিয়নকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন, ক্রিপ্টন একটি নিষ্ক্রিয় মৌল ব্যাখ্যা করো, আর্গনের স্থিতিশীলতা ব্যাখ্যা করো, নিষ্ক্রিয় গ্যাসগুলো সক্রিয় নয় কেন, পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন। তাহলে দেখো এই যে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু নিষ্ক্রিয় গ্যাস কেন্দ্রিক, আর্গনকে কেন বলা হয়, ক্রিপ্টনকে কেন বলা হয়, বা আরো অন্যান্য মৌল যেগুলো সেগুলোকে কেন বলা হয়, পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন, অনেকবার বোর্ডে এসেছে। মৃৎক্ষার ধাতু বলতে কি বোঝো, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস ব্যাখ্যা করো, বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো, অথবা বেরিয়াম একটি মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করো, ফ্লোরিন ও ক্লোরিন একই ধরনের বিক্রিয়া প্রদর্শন করে ব্যাখ্যা করো। তাহলে এই জায়গায় আমরা আলোচনা করলাম মূলত আমাদের অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো, ঠিক আছে। সো এই প্রশ্নটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোটামুটিভাবে এখানে আমরা ছত্রিশটার মতো প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ, সবগুলো প্রশ্ন পড়তে পারলে পরীক্ষার হলে ভালো করার চান্সটা বেড়ে যাবে। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী আইটেমে। দেখো আমাদের টাইপ থ্রি বা মানে এখন যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো মূলত সৃজনশীলের গ বা ঘতে বেশি আসে। তো এর আগের যে টাইপ ওয়ান এবং টাইপ টু আলোচনা করেছিলাম সেগুলো মূলত ক এবং খ বা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে বেশি আসে। তো দেখো এখানে আমাদের এইটা এই টাইপের টাইটেল হচ্ছে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ ও পর্যায় নির্ণয়, যেটা চ্যাপ্টার ফোর এর খুবই পপুলার একটি টপিক, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে এরকম। তো দেখি আমরা এরকম কি কি প্রশ্ন এসেছে। দেখো খেয়াল করে, বলছে উদ্দীপকে উল্লিখিত ই মৌলটির ইলেকট্রন বিন্যাস লিখে পর্যায় সারণীতে অবস্থান ব্যাখ্যা করে। যে ই হচ্ছে কপার, কপারের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা, নেক্সটে আমরা অনেকগুলো পরমাণু দেখতে পাচ্ছি, বহিঃস্থ স্তরের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে আর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। বলছে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো, পারমাণবিক সংখ্যা টোয়েন্টি ফাইভ, এর পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলেছে। আচ্ছা, নেক্সট প্রশ্নকে দেখো, তিনটা পরমাণুর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে এগারো, উনিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ। বলতেছে যে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করে পঁয়ত্রিশ যে ব্রোমিন, এই ব্রোমিনের অবস্থান নির্ণয় করতে বলেছে। কিছু মৌলের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে চার, বাইশ, চব্বিশ, উনত্রিশ। বলছে উদ্দীপকের এক্স ও ওয়াই মৌলের ইলেকট্রন বিন্যাস দেখিয়ে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। এক্স ও ওয়াই মানে চার এবং বাইশ এর অবস্থান দেখিয়ে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলেছে। নেক্সট দেখো তিনটে মৌল এক্স ওয়াই জেড এগারো, পনেরো, বিশ। বলছে উদ্দীপকের ওয়াই মৌলের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। ওয়াই মৌলের ইলেকট্রন বিন্যাস দেখিয়ে পর্যায় সারণীতে তার কি করতে হবে, অবস্থান নির্ণয় করতে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্নগুলো একটু ফলো করো। X one Y seven Z twenty one বলছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। আচ্ছা, দেন দেখো একটা পর্যায় সারণীর খণ্ডিত অংশ দেওয়া আছে, বলতেছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে জেড মৌলের অবস্থান পর্যায় সারণীতে নির্ণয় করো। জেড মৌলের অবস্থান এই যে জেড, জেড স্ক্যান্ডিয়ামের আগে মৌল জেড, এর অবস্থান নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, এবারে আমরা একটা উদ্দীপকে আয়নীকরণ শক্তি দেখতে পাচ্ছি ওয়াই এক্সিস বরাবর আর এক্স এক্সিস বরাবর দেখানো হচ্ছে পারমাণবিক সংখ্যা। বলতেছে যে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে ওয়াই মৌলটির গ্রুপ পর্যায় নির্ণয় করো। ওয়াই, আচ্ছা ওয়াই কি হবে, ওয়াই কে বলতো, ওয়াই হচ্ছে এই যে সবার উপরে, তাহলে ওয়াই এর পারমাণবিক সংখ্যা কত, ওয়াই এর পারমাণবিক সংখ্যা নয়, তার মানে কি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে অবস্থান নির্ণয় করতে বলেছে। নেক্সটে কি বলতেছে দেখো যে ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক পর্যায় সারণীতে ওয়াই মৌলের অবস্থান টুয়েলভ, মানে কি ম্যাগনেসিয়াম। আচ্ছা, তো আমরা এরকম অনেকগুলো প্রশ্ন কিন্তু এরকম সিমিলার টাইপের দেখতে পাচ্ছি। দেখো যে এক্স ওয়াই জেড আর চারটা মৌল, এদের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, বিশ, তেইশ, তিরিশ। ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করতে বলতেছে। এবারে আসো eleven, so twenty one, seventeen, fourteen, eleven, twenty one, seventeen, fourteen, eleven চারটি মৌল। তাহলে এখানে বলতেছে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এক্স ওয়াই জেড তিনটা মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, এবারে বলতেছে যে এ বি সি তিনটা মৌল যাদের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে তেইশ, চব্বিশ, উনত্রিশ, পর্যায় সারণীতে এ মৌলের অবস্থান মানে কি তেইশ, তেইশ নাম্বার যে মৌলটি সেই মৌলের অবস্থান পর্যায় সারণীতে নির্ণয় করতে বলেছে। তো এরকম আরো অনেকগুলো প্রশ্ন দেখো, যেহেতু আমরা বলছি যে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, তো দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের খুব বেশি আসে যে উদ্দীপকে উল্লেখিত গ্রুপ টু, অর্থাৎ গ্রুপ টু এর মধ্যে অনেকগুলো পরমাণু আছে। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো এম কিউ আর সবগুলোর কিন্তু ভর দেওয়া আছে। এদের এই ভর থেকে তোমাকে মূলত পারমাণবিক সংখ্যা আইডিয়া করতে হবে, দেন তাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে। সো মাঝে মাঝে চাইলে এই টাইপের কোশ্চেন একটু ডিফিকাল্টিস হতে পারে, একটু কঠিন হতে পারে, তো সবসময় যে সহজ হবে এমনটা না। এখানে কিন্তু ভর থেকে মূলত আমাদেরকে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে বলতেছে। ওকে, সো আশা করতেছি তোমরা এটুকু বুঝছো যে কোশ্চেনটা মাঝে মাঝে ডিফিকাল্টিস হতে পারে, কঠিন আসতে পারে। আচ্ছা, পি কিউ আর তিনটি মৌল ইলেকট্রন বিন্যাস করে কিউ এবং আর, কিউ তেত্রিশ এবং সাতত্রিশ ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে বলছে, এ পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলছে। এ বি সি তিনটা মৌল পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করতে বলতেছে। এ বি সি ডি চারটা মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে আট, তেরো, ষোলো, চব্বিশ, পর্যায় সারণীতে ডি মৌলের তার মানে টোয়েন্টি ফোর এর অবস্থান নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, এবারে উদ্দীপকের ছকের জেড মৌলের ইলেকট্রন বিন্যাস দেখিয়ে পর্যায় সারণীতে অবস্থান জেড, দেখো এই যে জেড সালফারের আগে জেড, তার মানে জেড হচ্ছে ফসফরাস, ফসফরাসের অবস্থান নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, তারপরে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করে এই যে সালফারের আগে তাহলে সিলিকন ফসফরাস, এখানে ফসফরাসের অবস্থান নির্ণয় করতে বলতেছে। এক্স মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। তাহলে ওভারঅল কথা হচ্ছে এই টাইপের কোশ্চেনটা মানে এই টাইপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ প্রায় এই টাইপ থেকে অনেকগুলো প্রশ্ন আমরা মানে আলোচনা করেছি। দেখো মোটামুটিভাবে এই টপিকটার উপরে প্রশ্ন এসেছে প্রায় তেইশটার মতো, বিভিন্ন বোর্ডে তেইশটা প্রশ্ন তোমার এই একটা সিঙ্গেল টপিক থেকে এসেছে। তাহলে এটা আর বলার অপেক্ষা রাখে না যে টপিকটা আসলে কতটা বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আমি যাচ্ছি পরবর্তী টপিকে। দেখো পরমাণুর আকার, অর্থাৎ আমাদের যে এই যে মৌলসমূহের যে পর্যায়বৃত্ত ধর্ম, এই পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে এখন আমরা আলোচনা করব। এর মধ্যে ফার্স্টই হচ্ছে পরমাণুর আকার। দেখো তো পরমাণুর আকারের প্রশ্নগুলো কিরকম, এখানে চারটা মৌল দেওয়া আছে এক্স ওয়াই জেড কিউ, চারটা মৌল এক্স ওয়াই জেড কিউ। বলতেছে যে উদ্দীপকের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করে এই চারটা মৌল আগে কি হবে পরে কি হবে, এটার আকার আমাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। নেক্সট প্রশ্ন দেখো যে পি কিউ আর তিনটা মৌল, এখানে আবার X Y F E then F Y F N E neon. তাহলে বলতেছে উদ্দীপকের উল্লেখিত পর্যায়টির, তার মানে এই যে পি থেকে শুরু করে নিয়ন পর্যন্ত পর্যায়টির আকারের ক্রম বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, নেক্সট মৌল এক্স ওয়াই জেড পারমাণবিক সংখ্যা এগারো বারো তেরো। তাহলে বলতেছে দেখো উদ্দীপকে উল্লেখিত মৌল তিনটির পারমাণবিক ব্যাসার্ধ ক্রম বিশ্লেষণ করে, এই যে এগারো বারো তেরো একই পর্যায়ের মৌল, তো এদের পারমাণবিক ব্যাসার্ধ ক্রম আমাকে বিশ্লেষণ করতে বলতেছে। আচ্ছা, নেক্সট দেখো পর্যায় সারণীর একটা খণ্ডিত অংশ, এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে পর্যায়। তো বলতেছে যে ওয়াই এবং জেড এর আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ পরস্পর বিপরীত ক্রমে পরিবর্তিত হয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। ওয়াই এবং জেড কে বলতো? অক্সিজেন এবং ফ্লোরিন। তাহলে অক্সিজেন এবং ফ্লোরিনের পারমাণবিক ব্যাসার্ধ এবং আয়নীকরণ শক্তি, এখানে আমাকে দুইটা সম্পর্ক নিয়ে কথা বলতে হবে, শুধুমাত্র পরমাণুর আকারে না, আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ একটার একটার অপোজিট, আমাকে এটা ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, আমি যাচ্ছি নেক্সট প্রশ্নগুলোতে। দেখো নেক্সট প্রশ্নগুলোতে কি বলছে, ফাইন, তাহলে বলতেছে যে উদ্দীপকের এ সি ডি মৌলগুলো মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ এবং তড়িৎ ঋণাত্মকতার ক্রম একই হবে কিনা বিশ্লেষণ করো। A C D, A C D তিনটা মৌলের কথা বলেছে। সো এটা দুইটা জিনিসের কম্পেয়ার হবে, একটা হচ্ছে ব্যাসার্ধ, একটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার ক্রম। তো মাঝে মাঝে এরকম একই প্রশ্নে দুইটা জিনিস জানতে চাওয়া হতে পারে, সেই ক্ষেত্রে আমাদেরকে এগুলো খুবই কেয়ারফুলভাবে সমাধান করতে হবে। আচ্ছা, তারপরটা যাচ্ছি। এক্স ওয়াই জেড আর চারটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে সতেরো, বিশ, তেইশ, তিরিশ। উদ্দীপকের এক্স ওয়াই ও আর মৌল তিনটির আকারের ক্রম আকারের ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, এবারে সাত নম্বরে কি বলছে দেখো, X twenty one, seventeen, fourteen, eleven চারটি মৌল। তাহলে এ ওয়াই জেড ডাব্লিউ মৌলের ইলেকট্রন আসক্তি ও পারমাণবিক ব্যাসার্ধের ক্রম। এখানে ইলেকট্রন আসক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ দুইটা জিনিসকে আমাকে এখানে কম্পেয়ার করতে বলা হয়েছে। আচ্ছা, এবারে দেখো P N A Q X Y Z N E R, তাহলে এখানে মৌলগুলোর কথা বলেছে। এখানে বলতেছে যে পি কিউ এক্স ওয়াই মৌলসমূহকে পারমাণবিক আকারের ঊর্ধ্বক্রমে সাজিয়ে এর যৌক্তিক কারণ বিশ্লেষণ করো। পি কিউ এক্স ওয়াই চারটা মৌল, পি কিউ এক্স ওয়াই চারটা মৌলের আকারের ক্রম সাজাবো এবং আমাকে এখানে কারণটাও ব্যাখ্যা করতে হবে যে কেন আমি কাউকে ছোট বললে, কারো আকার বড় বললে, এটার পিছনে আমাকে যুক্তি উপস্থাপন করতে হবে। আচ্ছা, এ বি সি তিনটা মৌল বলতেছে যে এ বি সি মৌলত্রয়ের পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, গ্রুপ একের মৌলসমূহের পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। যে দেখো তেরো, চোদ্দ, একত্রিশ, গ্রুপ একের মধ্যে তিনটা মৌল রয়েছে। এবারে বলতেছে যে ওয়াই পর্যায়ের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। ওয়াই পর্যায়ে, এই যে ওয়াই পর্যায়ের মধ্যে দুইটা মৌল আছে, একটা হচ্ছে জি, একটা হচ্ছে জে। তাহলে এই দুইটা এই দুইটা মৌলের পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করতে বলতেছে। তো এরকম দেখো আমাদের অনেকগুলোর কিন্তু পারমাণবিক আকার আছে, এই আকারগুলো বেশ আসে, যেগুলো তোমরা এখানে প্রশ্ন দেখেই বুঝতে পারতেছো যে এই পারমাণবিক আকার কতগুলো বোর্ড প্রশ্নে আমরা এখানে আলোচনা করেছি। সবগুলো বোর্ড প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতো প্রশ্ন। তো আমাদেরকে এই প্রশ্নগুলো অনেক ভালোভাবে সলভ করতে হবে, যেন আমরা এই টাইপের কোশ্চেন আসলে আমরা যেন খুব সহজে সেগুলোর অ্যান্সার যেন করতে পারি এক্সামে, সেই সেই প্রস্তুতি আমাদেরকে রাখতে হবে। আচ্ছা, সো আমরা আকার দেখতে পাচ্ছি এরকম। ওকে, অনেক সময় কিন্তু আয়ন দিয়েও দেখো বলতে পারে যে মৌল সৃষ্ট আয়ন এক্স প্লাস, সৃষ্ট আয়ন ইলেকট্রন সংখ্যা দশ। তো আয়ন এবং আয়ন ইলেকট্রন সংখ্যা থেকে তোমাকে মৌল আইডেন্টিফাই করতে হবে যে আসলে এই মৌলটা তোমাকে কোন মৌল দেওয়া হয়েছে। ওকে, সো then এভাবে গেল। দেন তারপরে আমরা এরকম পাচ্ছি যে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। আর এখানে বলতেছে যে এক্স ওয়াই জেড মৌল তিনটির পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। তারপর মৌলগুলোর মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ তুলনামূলকভাবে কম, উত্তর সাপেক্ষে যুক্তি দাও। তো প্রশ্নগুলো মূলত দুইভাবে আসতে পারে, দুইভাবে কি একই জিনিস দুইভাবে বলতে পারে। একটা হচ্ছে আকারের ক্রম বিশ্লেষণ করো, আর একটা হচ্ছে ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো। দুইটা সেম, বাট আমরা একটু ভিন্নভাবে বলতেছি, এইটুকুই হচ্ছে ডিফারেন্স। তাইলে দেখো এই যে টপিকটা মাত্র নিয়ে আলোচনা করলাম, এই টপিকের উপরে কয়টা বোর্ড প্রশ্ন দেওয়া আছে?
এই টপিকের উপরে তোমাদের জন্য বোর্ড প্রশ্ন দেওয়া আছে বিশটা। তো তাইলে যদি কেউ দেখো একটা সিঙ্গেল টপিকের উপরে যদি আমরা বিশটা বোর্ড প্রশ্ন সমাধান করি, ওই টপিকের তো আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, সমস্ত কিছুই তোমার সলভ হয়ে যাবে। এখানে বোর্ড অ্যানালাইসিসের গুরুত্বই হচ্ছে এইটুকু যে তোমাকে সমস্ত প্রশ্নগুলো তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, যাচ্ছি আমরা নেক্সট নেক্সট যেই পার্ট আছে দেখো। আচ্ছা, নেক্সট পার্টে কি বলছে যে আয়নীকরণ শক্তি, খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, টপিকটা গুরুত্বপূর্ণ। দেখো কতবার প্রশ্ন এসেছে, এক্স ওয়াই জেড এর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। কুমিল্লা বোর্ড পঁচিশের প্রশ্ন আমরা এখন সলভ করতেছি। আচ্ছা, নেক্সটে কি বলতেছে দেখো, নেক্সটে বলতেছে যে এই আয়নীকরণ শক্তির গ্রাফটা এরকম সোজা না হয়ে একটু কার্ভ হয়েছে কেন? এখানে তো স্ট্রেট উঠতেছিল তাই না? তাহলে ওয়াই এর থেকে এক্স কম কেন? এক্সটা তো আরো উপরে হবে, বাট এক্সটা নিচে কেন? এইটারই আসলে কারণ আমাকে ব্যাখ্যা করতে বলতেছে যে শুধু ঊর্ধ্বমুখী না হওয়ার কারণ বিশ্লেষণ করো। এটা দেখো বহিঃস্থ স্তর ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, বলতেছে যে এম এক্স ওয়াই মৌল তিনটির আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। এম এক্স ওয়াই তিনটা মৌলের আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করতে বলতেছে। নেক্সট দেখো উদ্দীপকের এক্স ওয়াই জেড মৌলের আয়নীকরণ শক্তির ক্রম, এক্স ওয়াই জেড এর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, জেড হতে ওয়াই এর আয়নীকরণ শক্তি বেশি কেন ব্যাখ্যা করো। জেড হতে Y, Z K twenty three, Y K thirty five, তো টোয়েন্টি থ্রি থেকে থার্টি ফাইভ এর আয়নীকরণ শক্তির মানটা বেশি কেন, এটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে। এখানেও দেখো এই পাশেও কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্ন এসেছে আয়নীকরণ শক্তি রিলেটেড, আমরা বেশ অনেকগুলো প্রশ্ন এখানে রেখেছি আয়নীকরণ শক্তি সম্পর্কিত। তাহলে বলতেছে যে পারমাণবিক সংখ্যা, যে যে দেখো এই উদ্দীপকের মৌলগুলোর মধ্যে ওয়াই মৌলের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি যুক্তি দাও। তারপরে এখানে কি বলতেছে যে ওয়াই এবং জেড এর আয়নীকরণ শক্তি পারমাণবিক ব্যাসার্ধ। আচ্ছা, তো আমরা বলছিলাম না যে একই একই জিনিস বারবার, মানে একই প্রশ্নে দুটো জিনিস চাওয়া হতে পারে। এই প্রশ্নটা কিন্তু আমাদের ওই ব্যাসার্ধের মধ্যেও রেখেছিলাম, কেননা এখানে কিন্তু ব্যাসার্ধ নিয়েও কাজ করতে হবে, যে আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ দুইটা পার্টি আমাকে প্রশ্ন জানতে চাচ্ছে, তো দুইটা পার্টি আমাকে কথা বলতে হবে এখানে। আচ্ছা, উদ্দীপকের মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো, এই যে এগুলো নিয়ে কথা বলতে হবে। এ বি সি ডি চারটা মৌল যাদের পারমাণবিক সংখ্যা আট, তেরো, ষোলো, চব্বিশ, বলতেছে যে এ বি সি মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। এ বি ডি তিনটা মৌল, তাহলে এ ও বি এর আয়নীকরণ শক্তি তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, এগারো, বারো, পনেরো, ষোলো উদ্দীপকের মৌলগুলোর ইলেকট্রন আসক্তি ও আয়নীকরণ শক্তি একই হবে কিনা, দুইটা পার্ট নিয়ে কথা বলতে হবে, ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি দুইটা পার্ট একই হবে কিনা বিশ্লেষণ করো। আচ্ছা, কিউ গ্রুপের মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। কিউ গ্রুপ দেখো এখানে কিউ গ্রুপ, কিউ গ্রুপের মধ্যে তিনটা পরমাণু আছে ই জে এস আর, তাহলে এস আর তো স্ট্রনসিয়াম, তাহলে বাকি দুটো অবশ্যই আমাদেরকে সেই গ্রুপের সূত্র থেকে বের করতে হবে কবিতার সাহায্যে, দেন আমাকে এটা ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, দেন বলতেছে কি দেখো যে এ বি সি এর আয়নীকরণ শক্তি, এই যে দেখো এ, এই যে এ, এই বি, এই সি, এই তিনটা পরমাণুর আয়নীকরণ শক্তির তুলনামূলকভাবে বিশ্লেষণ করতে বলছে আমাকে। তাহলে আয়নীকরণ শক্তির উপরে কয়টা প্রশ্ন এসেছে বিভিন্ন বোর্ডে? আমরা পনেরোটা প্রশ্ন এখান থেকে রেখেছি তোমাদের জন্য। তাহলে এই পনেরোটা প্রশ্নই এনাফ, এই পনেরোটা প্রশ্ন যে পারবে সে বাকি আরো বিশটা প্রশ্ন এভাবে আসলেও পারবে। মূলত এইটাই মূলত বোর্ড অ্যানালাইসিসের বিশ্লেষণ হচ্ছে এইটাই যে একজন শিক্ষার্থীর হাতে সমস্ত প্রশ্নগুলো তুলে দেওয়া, যে হ্যাঁ ভাই বা হ্যাঁ বোন তোমার এই প্রশ্নগুলো আসবে, তোমার এই প্রশ্নগুলো আগের বছরগুলোতে এসেছে, সামনের বছরগুলোতে তোমার এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে, অতএব এইটা তুমি এখন ভালো মতো পড়ো, এটা তুমি এখন ভালো মতো কমপ্লিট করে ফেলো। আচ্ছা, তো যাচ্ছি পরবর্তী পার্টে। দেখো পরবর্তী পার্টে কি বলছে যে এক্স ওয়াই জেড তিনটা মৌল, তো এক্স আট। ও আমরা এখন কি নিয়ে কথা বলবো? আমরা এখন কথা বলতেছি নতুন নিউ আইটেম ইলেকট্রন আসক্তি। সো আমরা ইলেকট্রন বিন্যাস থেকে গ্রুপ আর পর্যায় নির্ণয় করা দেখেছি, আয়নীকরণ শক্তি দেখেছি, পরমাণুর আকার দেখেছি। এবারে যাচ্ছি আমরা ইলেকট্রন আসক্তিতে, যে ইলেকট্রন আসক্তি কিভাবে নির্ণয় করা যায়। তাহলে বলতেছে যে এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, এবারে বলতেছে দেখো এখানে যে তিন নাম্বার দৃশ্যকল্প কে এম এন কিউ, বলতেছে উদ্দীপকের মৌলসমূহের আকৃতি ও ইলেকট্রন আসক্তির ক্রম কেমন হবে যুক্তিসহ উপস্থাপন করো। Beryllium, hydrogen, helium, lithium, beryllium, magnesium, phosphorus, sulphur, এদের ইলেকট্রন আসক্তি এবং ইলেকট্রন আসক্তি এবং আর কি আকৃতি মানে পরমাণুর আকার এবং ইলেকট্রন আসক্তি, এটা ব্যাখ্যা করতে বলতেছে। উদ্দীপকে উল্লেখিত মৌল তিনটির ক্ষেত্রে ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে এখানে ক্রম বিশ্লেষণ করতে বলতেছে। ওয়াই জেড এম এর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো, এই যে এ এবং এক্স এর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, তারপর কি বলতেছে টি ই কিউ মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। তারপর ওয়াই জেড ডাব্লিউ মৌলের ইলেকট্রন আসক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো। সো এখানে দুইটা জানতে চেয়েছে, সাত সাত নম্বর প্রশ্ন দুইটা জানতে চেয়েছে, ইলেকট্রন আসক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধের ক্রম। এখানে আমাকে কি করতে বলছে? বিশ্লেষণ করতে বলেছে। আচ্ছা, নেক্সটে দেখো কি বলতেছে যে এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। এক্স ওয়াই জেড, এই এক্স, এই ওয়াই, এই জেড, এগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করতে বলতেছে। আচ্ছা, উদ্দীপকের মৌলগুলোর ইলেকট্রন আসক্তি ও আয়নীকরণ শক্তির ক্রম একই হবে কিনা বিশ্লেষণ করো। উদ্দীপকের মৌলগুলোর এগারো, বারো, পনেরো, ষোলো ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি দুইটা ক্রম একই হবে কিনা বিশ্লেষণ করতে বলতেছে। আচ্ছা, এবার নেক্সট দেখো এখানে গ্রুপ টেন দশ নম্বর প্রশ্ন, গ্রুপ এবং পর্যায় দেওয়া আছে আমাদেরকে ইন্ডিভিজুয়ালি। বলতেছে যে উদ্দীপকের সিওডি মৌলদ্বয়ের মধ্যে কোনটির ইলেকট্রন আসক্তি বেশি ব্যাখ্যা করো। পর্যায় সারণীতে অবস্থান অনুযায়ী কিউ গ্রুপ ওয়ান চতুর্থ পর্যায়ের মৌল এবং W X Y Z group সতেরো এর তৃতীয় তৃতীয় পর্যায়ের মৌল। তাহলে এখানে বলতেছে যে ডাব্লিউ এক্স ওয়াই জেড মৌলগুলোর ইলেকট্রন আসক্তি তুলনা করো। আচ্ছা, পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ দেওয়া আছে, দেখো এটা হচ্ছে গ্রুপ তেরো আর চোদ্দ, এটা হচ্ছে পর্যায় দুই এবং তিন, সো পরমাণুগুলো দেওয়া আছে। বলতেছে যুক্তিসহ উদ্দীপকের উল্লেখিত মৌলগুলোর ইলেকট্রন আসক্তি তুলনা করো। আচ্ছা, গেল এটা। তাহলে আমাদের ইলেকট্রন আসক্তি রিলেটেড আমরা কয়টা প্রশ্ন পেয়েছি? ইলেকট্রন আসক্তি রিলেটেড আমরা প্রশ্ন পেয়েছি বারোটা। বারোটা প্রশ্ন এনাফ আমাদের জন্য, হিউজ। এই বারোটা প্রশ্ন প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এবারে দেখো একটা পপুলার আইটেম চ্যাপ্টার ফোরের, যে আমরা জানি আমাদের এখানে পর্যায় সারণী আছে, তো এখানে একটা প্রশ্ন প্রায় করা হয় যে দুই তিনটা মৌল দিয়ে বলা হয় যে এই মৌলগুলা যে একই গ্রুপের, এই এগুলা তোমরা বিক্রিয়ার সাহায্যে প্রমাণ করো। তাহলে এটাই যে একই গ্রুপের মৌলসমূহ দ্বারা বিক্রিয়া।
দেখো বরিশাল বোর্ড পঁচিশে একটা প্রশ্ন এসেছে এগারো উনিশ পঁয়ত্রিশ সাতত্রিশ, ঠিক আছে? তা বলতেছে যে এক্স ওয়াই কিউ এগারো উনিশ এবং সাতত্রিশ এটা যে একই পর্যায়ের মানে পর্যায় সারণীর যে একই গ্রুপে অবস্থিত এটা আমাকে প্রমাণ করতে বলতেছে। সো অবশ্যই আমি বিক্রিয়া দেখাবো, যে সবাই ক্ষার ধাতু পানির সাথে বিক্রিয়া দেখাবো, এটা হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করতে পারে সেইগুলো দেখাবো। সো এই বিক্রিয়াগুলো আসলে আমার কাছে জানতে চাচ্ছে। নেক্সট দেখো কি বলতেছে যে দ্বিতীয় দ্বিতীয় চতুর্থ পর্যায়ের মৌল ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে বি এবং সি, বলতেছে বি ও সি একই গ্রুপের মৌল যথাযথ সমীকরণ সহ ব্যাখ্যা করো। বি এবং সি একই গ্রুপের মৌল যথাযথ সমীকরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা নেক্সট এই পাশে প্রশ্ন আসে দেখো, আচ্ছা কি বলছে পর্যায় সারণী খণ্ডিত অংশ। আচ্ছা বলতেছে যে এক্স ও ওয়াই এর মধ্যে কোনটির অধাতব ধর্ম বেশি ব্যাখ্যা করো। যে এক্স এবং ওয়াই এর মধ্যে কার অধাতব ধর্ম বেশি সেটাও আমাকে ব্যাখ্যা করতে হবে। চার নাম্বারে কি বলতেছে দেখো, চার নাম্বারে বলতেছে যে এক্স ওয়াই জেড আর পি কিউ আর এস, এই যে চারটা প্রতীক, বলছে উদ্দীপকে উল্লেখিত শ্রেণীর মৌলগুলো ধর্ম অভিন্ন প্রকৃতির কিনা। এই যে একই কথা, একই গ্রুপের ব্যাখ্যা করো আর ধর্ম অভিন্ন প্রকৃতির কিনা। অভিন্ন মানে কি বলতো, ভিন্ন না, মানে একই। তো দুইটা প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন, কিন্তু ঘুরিয়ে বলা হচ্ছে। তো ওই যে আমরা যে ভয়েস ন্যারেশন করতাম না, যে আমি ভাত খেয়েছি আর ভাত আমাকে দিয়ে খাওয়া হয়েছে, দুইটা জিনিস একই অর্থ বোঝায়। তাহলে এখানেও ভয়েসের ক্ষেত্রে এটা মনে হয় হয়। তাহলে এখানে বলছে দেখো উদ্দীপকে উল্লেখিত শ্রেণীর মৌলগুলো ধর্ম অভিন্ন, এই যে নয় সতেরো পঁয়ত্রিশ তিপ্পান্ন, ধর্মগুলোর মানে এই যে পরমাণুগুলো ধর্ম অভিন্ন মানে কি, এদের ধর্ম ভিন্ন না, ভিন্ন না মানে একই। তাহলে চারটা পরমাণু ধর্ম একই মানে কি, চারটা পরমাণু কোন গ্রুপের, নির্দিষ্ট কোনো একটা গ্রুপের হবে। এটি আসলে আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সো এই টপিকটার মধ্যে থেকে কোশ্চেন কম আসে, সো এই জন্য আমরা চারটা প্রশ্ন এখানে তোমাদের জন্য স্যাম্পল হিসেবে রেখে দিলাম। ওকে ফাইন। তো চ্যাপ্টার ফোর থেকে কিন্তু আরও দুই একটা টাইপ থাকতে পারে, যেরকম ধরো ধাতব ধর্ম থেকে খুবই কম প্রশ্ন আসে, অধাতব ধর্ম থেকে খুবই কম প্রশ্ন আসে, আর একটা হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতা থেকে খুবই কম প্রশ্ন আসে। এই তিনটা টপিক থেকে আমাদের প্রশ্নটা একটু কম আসে। প্রশ্ন বেশি আসে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, গ্রুপ এবং পর্যায় নির্ণয়, এবং এই যে যেটা বললাম যে একই গ্রুপের মৌল, এগুলো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে এবং বিক্রিয়ার সাহায্যে আমাদেরকে বর্ণনা করে, এই টাইপের প্রশ্নগুলো একটু বেশি আসে। তো আমরা সেই টাইপের প্রশ্নগুলো নিয়ে কিন্তু এখানে প্রচুর প্রচুর প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, যাতে করে তোমরা প্র্যাকটিস করে তোমাদের নিজেদের স্কিল ডেভেলপ করতে পারো, নিজেদের বেসিকটাকে ক্লিয়ার করতে পারো। এক্সামে এই টাইপের প্রশ্ন আসলে সেগুলো যেন তোমরা সলভ করতে পারো। এর বাইরে শুধুমাত্র যেই টপিক থেকে প্রশ্ন আসে ধাতব ধর্ম, তাও আমরা কিন্তু একটা ধাতব ধর্ম প্রশ্ন রেখেছি। দেখো যে অধাতব ধর্ম, সরি ধাতব না, অধাতব ধর্ম প্রশ্ন রেখেছি। ধাতব ধর্ম আসে মাঝে মাঝে, আর রেয়ার কেসে আসে আমাদের তড়িৎ ঋণাত্মকতা রেয়ার কেসে আসে। আদার্স যেগুলো আসে সেগুলো সব কিছুই কিন্তু তোমাদের সামনে আলোচনা করা হয়েছে। তো আমি আশা করতেছি যে তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তোমাদের এই যে বোর্ড এনালাইসিস, এই বোর্ড এনালাইসিস তোমাদেরকে বোর্ড প্রশ্ন সম্পর্কে খুব ভালো একটা ধারণা দিবে। তো সেই ধারণা পেতে হলে আমাদের টেকনিক ইজি এডুকেশনের ইজি কেমিস্ট্রি বইটি কিনতে হবে, বইয়ের ভিডিওগুলো দেখতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।